সচ কা সামনা সকাল 11:30টায় আজকে একটা ভিডিও ফুটেজ দেখানো হবে। প্রথম 100 জন যারা নাম নথিভুক্ত করেছেন তারা সেই ভিডিও দেখতে পারবেন, তবে রাজ্যের পুলিশ এবং মুখ্যমন্ত্রীকে সেই ভিডিও দেখানো হবে না। রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল এবং একজন অস্থায়ী কর্মী তিনি অভিযোগ করেছিলেন, হেয়ার স্ট্রিট থানায় অভিযোগও দায়ের হয়েছিল। তারপর সেখানকার সিসিটিভি ফুটেজ চেয়ে পাঠায় পুলিশ। এবার পাল্টা রাজভবনের বিবৃতি এবং রাজভবনে সিসিটিভি ফুটেজ দেখানোর সিদ্ধান্ত। রাজ্যপাল সিভি আনন্দ বোসের উদ্যোগে সচ কা সামনা কর্মসূচি। মমতা বন্দ্যোপাধ্যায় আর পুলিশ ছাড়া বঙ্গবাসীকে সেই ফুটেজ দেখাবেন রাজ্যপাল এবং তেমনটাই নোটিশ দিয়ে বা বিবৃতি জারি করে জানানো হয়েছে। আজ সকাল 11:30টায় রাজভবনে দেখানো হবে সেই সিসিটিভি ফুটেজ। পাশাপাশি নোটিশে আরও উল্লেখ করা হয়েছে, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের পুলিশের কোনো সদস্য সেই ফুটেজ দেখতে পারবেন না এবং যারা ওই সিসিটিভি ফুটেজ দেখতে চান তাদের জন্য দুটি ইমেল আইডি দেওয়া হয়েছিল রাজভবনের তরফে এবং একটি ফোন নাম্বারও দেওয়া হয়, আর সেই ফোন নাম্বারে ফোন করে নাম নথিভুক্ত করাতে পারবেন। প্রথম 100 জনকে রাজভবনের ভিতরে ওই ফুটেজ দেখানোর সুযোগ দেওয়া হবে। এ বিষয়ে আমরা বিস্তারিত আপডেট জানবো। সঞ্জু সুর আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। সঞ্জু, যে ফুটেজ সামনে নিয়ে আসা হবে, প্রথম 100 জন দেখার সুযোগ পাবেন, বিস্তারিত আপডেট চাইছি।
দেখো, রাজ্যপালের বিরুদ্ধে যে বিস্ফোরক অভিযোগ করা হয়েছিল, যে অভিযোগ একজন মহিলা করেছিলেন অস্থায়ী কর্মী রাজভবনে কর্মরত, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে trinamool congress এর পক্ষ থেকে বারবার করে বলা হচ্ছিল, এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তিনি জনসভায় দাঁড়িয়ে বলেছিলেন যে কেন সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আনছে না রাজভবন, কেন পুলিশকে তদন্ত করতে দেওয়া হচ্ছে না। Kolkata পুলিশের পক্ষ থেকেও সে সিসিটিভি ফুটেজ চাওয়া হয়েছিল রাজভবনের কাছে। যদিও গতকাল রাজভবনের পক্ষ থেকে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলা হয়েছে যে তারা এই সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে নিয়ে আসবে, তবে সেখানে দুটো মারাত্মক শর্ত দেওয়া রয়েছে। এক, পলিটিশিয়ান বা রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায়কে সেটা দেখানো হবে না বা দেখতে দেওয়া হবে না। আর দুই, Kolkata পুলিশকে তার অ্যাক্সেস দেওয়া হবে না। এই দুটো ব্যতি রেখে বাদবাকি প্রথম 100 জন তারা দেখতে পারবেন সরাসরি রাজভবনে গিয়ে আজকে বেলা 11:30টার সময়। এছাড়া রাজভবন এটাকে প্রকাশ্যে নিয়ে আসছে একটি অনুষ্ঠানের মাধ্যমে, যে অনুষ্ঠানটাকে বলা হচ্ছে সচ কা সামনা, অর্থাৎ সত্যের মুখোমুখি। রাজভবন রাজ্যপাল তিনি মনে করছেন যে এই সত্যের মুখোমুখি অনুষ্ঠানের মাধ্যমে এই যে বেলা 11:30টার সময় সেদিনকার সেই সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে নিয়ে আসা হবে। তবে অবশ্যই যেটা আগেই বললাম, মমতা বন্দ্যোপাধ্যায় বা Kolkata পুলিশ কেন এই শব্দবন্ধ দুটি ব্যবহার করা হলো রাজভবনের পক্ষ থেকে, সেটা রাজ্যপাল তিনি নিজে বলতে পারবেন, রাজভবন বলতে পারবে। কিন্তু এটা একেবারে ক্যাটাগরিক্যালি এই শব্দবন্ধগুলো ব্যবহার করা হচ্ছে যে politician Mamata Banerjee and Kolkata police. ফলে এটা ইচ্ছাকৃতভাবেই, যেহেতু রাজনীতির অভিযোগ রাজভবনের পক্ষ থেকে করা হয়েছে, রাজ্যপালের পক্ষ থেকে করা হয়েছে যে এটাকে নিয়ে রাজনীতি করা হচ্ছে, তাই সম্ভবত সেই কারণে এই শব্দবন্ধগুলো ব্যবহার করা হয়েছে। তবে 11:30টার সময় কারা কারা দেখতে পারবেন তার জন্য দুটো ইমেল অ্যাড্রেস এবং একটি ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে।
একদম,
সেখানে যারা আবেদন করবেন তারাই একমাত্র যেতে পারবেন এবং আজকে প্রথম 100 জন তারা গিয়ে রাজভবনে এটা সরাসরি দেখতে পারবেন।
একেবারে
পরবর্তীকালে এটা রাজভবন আরো প্রকাশ্যে নিয়ে আসবে কিনা, অর্থাৎ জনসাধারণের জন্য একেবারে উন্মুক্ত করে দেবে কিনা, সেটা হয়তো পরবর্তীকালে সিদ্ধান্ত হবে।
একেবারে। অনেক ধন্যবাদ সৌর্য, অবশ্যই আমাদের নজর থাকবে সকাল 11:30টার দিকে।